আইপিএলে লখনৌ সুপার জায়ান্টসকে আটানব্বই রানে বিশাল ব্যবধানে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে এলো কলকাতা নাইট রাইডার্স। উল্লেখ্য যে টস হেরে আগে ব্যাটিংয়ে নেমে ছয় উইকেটে দুইশো পঁয়ত্রিশ রান তোলেন কলকাতা। এ লক্ষ্য তাড়া করতে নেমে ষোলো ওভার এক বলে একশো সাঁইত্রিশ রান করে অল আউট হয় লখনৌ। উইকেট নিয়ে উদযাপন কলকাতা নাইট রাইডার্সের অলরাউন্ডার আন্দ্রে রাসেল। এগারো ম্যাচে আট জয় ও তিন হারে মোট ষোলো পয়েন্টের শীর্ষে কলকাতা নাইট রাইডার্স। এগারো ম্যাচে বারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে লখনৌ। ফর্মে থাকা ওপেনার সুনীল নারায়ণ কলকাতার হয়ে সাত ছক্কা ও ছয় চারে উনচল্লিশ বলে একাশি রানের দুর্দান্ত ইনিংস খেলেন। আর কেউ ফিফটি না পেলেও কলকাতার প্রথম সাত ব্যাটসম্যান দুই অঙ্কের ইনিংস খেলেন। ওপেনার ফিল সল্ট নারায়ণের মতোই দুইশোর বেশি স্ট্রাইক রেটে করেন। চোদ্দ বলে করেন বত্রিশ রান। তিন ছক্কা ও এক চারে ছয় বলে পঁচিশ রানে অপরাজিত ছিলেন রমনদীপ। অধিনায়ক শ্রেয়াস আয়ার করেন পনেরো বলে তেইশ রান। তা করতে নেমে দ্বিতীয় ওভারেই ওপেনিং আর্শিনদীপ কুলকার্নিকে হারায় লখনৌ। দৌড়ে গিয়ে দুর্দান্ত ক্যাচে তাকে ড্রেসিংরুমে পাঠায় রমনদীপ। জয়ের জন্য শেষ দশ ওভারে একশো চল্লিশ রান দরকার ছিল লখনৌর, কিন্তু রান ছাড়ার চাপেও দ্রুত উইকেট পড়ে ম্যাচ থেকে ধীরে ধীরে ছিটকে পড়ে লখনৌ। বিশাল এক বড় ব্যবধানে হেরে যায় কলকাতার কাছে লখনৌ।